আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে, আপনাকেও করে দেখাতে হবে। আমি আবার করে দেখাবো ভবানীপুরে, পদ্মকে জেতাবো। আমার নাম করে লিখে রেখে নেন, নন্দীগ্রামের থেকেও বেশি ভোটে ওকে ভবানীপুরে হারাবো। এই অক্টোবর মাসে এসআইআর, সব মৃত নাম কাটাবেন, না কাটলে খবর দিবেন। আবার বুথে অতন্দ্র প্রহরীর মতো এসআইআর সেমিফাইনাল, এক কোটি ভোটারের নাম বাদ দিতে হবে, ভুয়া ভোটার। তারপরে ফাইনাল, মমতা কুপকাত, কালিম্পং কার্শিয়াং বিচ্ছিন্ন, মিরিকে মৃত্যুর মিছিল, ক্রান্তি নাগরাকাটা, গোটা নদী চা বাগানে গ্রামের পর গ্রাম ভেসে গেছে। কি করতে যাবেন আপনি কালকে? এখন তো কাজ এনডিআরএফ এর, আইটিবিপির জওয়ানদের, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমের, এসডিআরএফ এর, আর্মির, সব রাস্তা জুড়তে হবে। প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন, ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন। আর ইনি কি বলছেন দেখুন, এ বলছে আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, বলছে আগে কার্নিভাল, আগে কার্নিভাল পরে উত্তরবঙ্গ। শ্রী মমতা, শ্রী মমতা, শ্রী মমতা।
পর্যন্ত একুশ জন মারা গেছে। ওয়েদার খুবই খারাপ, আরো এই সংখ্যা বাড়তে পারে, না বাড়লেই ভালো, প্রে টু গড। কিন্তু হিউজ ডিজাস্টার। এখন ওই এলাকার যে ডেমোগ্রাফি এবং যেভাবে ধস নেমেছে, ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয়, আইসোলেটেড হয়ে গেছে, ডিজাস্টার হয়েছে। ওখানে যেটা কাজ করছে সকাল থেকে আর্লি মর্নিং, সেটা হচ্ছে আইটিবিপি জওয়ানরা এবং এনডিআরএফ মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন। আমি আর্জ করেছি চিফ সেক্রেটারিকে, চিফ সেক্রেটারি একটা ভিসি এগারোটার সময় সকালে করেছেন নর্থ বেঙ্গলের ডিএমদের নিয়ে, কিন্তু গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই, পুরো স্টেট গভর্নমেন্টটা রেড রোডে বিজি। আমি অনুরোধ করেছি, দেখুন এখন তো অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশনের সময় নয়, এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্সের মানুষকে বাঁচাতে হবে। আমি দাবি করছি, আমি আমার এক্স হ্যান্ডেলে অনারেবল পিএম এর যে এক্স, তার উপরে কমেন্ট রিটুইট রিএক্স করেছি এবং ভিডিও আপলোড করেছি, আপনারা দেখবেন গ্রাউন্ডের ভিডিও। তাতে আমি বলেছি better coordination in between the central agency এবং স্টেট এজেন্সি দরকার আছে। এনডিআরএফ এবং রাজ্য সরকারের সঙ্গে, যেহেতু বর্ডার এলাকা, আমাদের আইটিবিপি জওয়ান, আর্মি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে। এটা পলিটিক্যাল লোকরা পারবে না, এটা ব্যুরোক্রেসি করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার, আরো কটা এনডিআরএফ এর টিম দরকার। সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে পাঁচটা এনডিআরএফ টিম দিয়ে দিয়েছে বলে thousands of people already save their life. উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন, এটা কলকাতা ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ হয়েছে। আজকে আমাদেরকে বারো জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে? এখনো পুজোর মুখ কাটেনি, কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো, বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে, প্রত্যেকের বাড়িতে, আমার বাড়িতেও পুজো হয়, প্রত্যেকের বাড়িতে পুজো হয়, তার প্রিপারেশন থাকে। আজকে আমরা কেন রাস্তায় নেমেছি? এই মুখ্যমন্ত্রী অমানবিক, অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন। তার প্রায়োরিটি হচ্ছে খেলা, মেলা, উৎসব, আনন্দ, ভাষণ, বক্তৃতা, নাচ, গান, নচিকেতা, ইন্দ্রনীল, এই ইত্যাদি।